স্বাধীনতার পার হয়েছে চুয়ান্ন বছর। এতদিন পর গাইবান্ধার দুই শহীদ পেলেন প্রাপ্য সম্মান। মোমবাতি প্রজ্বলন ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে গণহত্যার শিকার দুই ভাইকে জানানো হয় শ্রদ্ধা। তারা হলেন উপেন্দ্র ও যোগেশ চন্দ্র রায়। পরিবারের কোনো খোঁজ না মিললেও শহীদ বেদী রক্ষার দাবি স্থানীয়দের।
পরগাছা শ্যাওলায় ঘেরা জরাজীর্ণ সমাধি। এখানেই শায়িত একাত্তরে গণহত্যার শিকার দুই ভাই উপেন্দ্র ও যোগেশ চন্দ্র রায়। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে দুই শহীদের সমাধিস্থলে মোমবাতি প্রজ্বলন করে সামাজিক সংগঠন গাইবান্ধা জেলা শাখার নাগরিক মঞ্চ ও সামাজিক সংগ্রাম পরিষদ। প্রথমবারের মতো জানানো হয় ফুলেল শ্রদ্ধা। গাইবান্ধার শীর্ষ ব্যবসায়ী ছিলেন দুই ভাই। একাত্তরে গণহত্যা চলাকালে নির্মমভাবে তাদের হত্যা করে পাক হানাদার বাহিনী। জেলার পুলিশ লাইন্সের দক্ষিণে বটতলার সামনে সমাধিস্থ করে পরিবার। তবে স্বজনদের খোঁজ জানে না কেউই।
আজ পর্যন্ত আমাদের জানা মতে এখানে কেউ কোনো আনুষ্ঠানিকতা এখানে করেনি। আমরা এই চুয়ান্ন বছর পর আমার কাছে মনে হয়, আমার জানা মতে হয়তো এটা আমাদের ত্রুটি হতেও পারে জানার।
পাক হানাদার বাহিনীর হাতে যে হত্যাযজ্ঞ হয়েছিল, সে হত্যাযজ্ঞের শিকার গাইবান্ধার শীর্ষস্থানীয় দুইজন ব্যবসায়ী সমাধিস্থলে আমরা এসেছি।
দুই শহীদের স্মৃতি অম্লান রাখতে তাদের সমাধিস্থল সংস্কারের দাবি সামাজিক সংগঠনের নেতাদের।
আমরা এই বধ্যভূমির ব্যাপারে বা এই শহীদ স্মৃতি মন্দিরের ব্যাপারে কোনো কিছু এর আগে জানতাম না। এরপর থেকে হয়তোবা আমরা চেষ্টা করব যে প্রতি প্রতি বছরই যেন এটা আমরা আয়োজন করতে পারি।
ভয়াল কালো রাত।
Sabrina Liza, Jamuna news.